গ্রামবাসীরা ওখানে গিয়ে দেখতে পায় সেই মহিলার পোড়া পচা দেহ পড়ে রয়েছে। হয়তো সে আত্মহত্যা করেছিল। এরপর তেমন কিছুই ঘটেনি, কিন্তু একদিন আবার খুব বৃষ্টি হয়। ঠিক তার পরদিন একটা মরদেহ পাওয়া যায়, যার পুরো শরীরে ছিল ক্ষত। তার পরের দিনও সেই একইভাবে আর একটা ক্ষতবিক্ষত মরদেহ পাওয়া যায়। গ্রামবাসীদের কেউই বুঝতে পারে না পরপর দুদিন এমন অস্বাভাবিক মৃত্যুর কারণ কি। গ্রামবাসীরা সাধু বাবার কাছে গেলে তিনি জানান,
অতৃপ্ত প্রেতের কাজ এসব। নিজের শরীরে আগুন দিয়ে আত্মহত্যা করেছিল সে, তারই কাজ সব। এই গ্রামের মানুষের উপর প্রচন্ড ক্ষোভ। গ্রামের সবাইকে শেষ না করে ও থামবে না, আর ওকে শেষ করা প্রায় অসম্ভব।
কি বলছেন বাবা? তাহলে আমাদের কি হবে?
একটাই উপায়, তোরা রাতে কেউ বাইরে বেরোবি না। গ্রামের সবাইকে জানিয়ে দিবি রাতে যেন কেউ বাইরে না বেরোয়, নইলে ওর তাণ্ডব কেউ থামাতে পারবে না। আমি এক গুপ্ত সাধনায় যাচ্ছি, ফিরে এসে এর সমাধান করব। মনে রাখবি, যত কঠিন মুহূর্তই আসুক না কেন, রাতে কেউ বাইরে বেরোবি না।
গ্রামবাসীদেরকে সাধু বাবার নির্দেশে সতর্ক করার পর সে বছর আর কোনো সমস্যা হয়নি। কিন্তু ঘটনাটা ওখানেই শেষ ছিল না। বছর ঘুরতে না ঘুরতেই আবার সেই মর্মান্তিক ঘটনা। একটার পর একটা লাশ এদিক ওদিক পড়ে থাকতে দেখা যেত। কিছুদিন পর আবার সবকিছু স্বাভাবিক হয়ে উঠেছিল। পরের বছর আবার সেই ঘটনা ঘটল। সে বছরও অনেক মানুষ মারা গেল। এক পর্যায়ে গ্রামবাসীরা বুঝতে পারে শুধুমাত্র বর্ষাকাল আসলেই এমন ঘটনা ঘটে। তারপর থেকে বর্ষাকাল আসলেই সন্ধ্যার পর কেউ ঘরের বাইরে যায় না। এবছরও বর্ষাকাল আসতেই ও আবার ফিরে এসছে। তুই অনেকদিন বাদে মামাবাড়িতে বেড়াতে এসছিস, আমি তোকে চলে যেতে বলবো না, সবই শুনলি। এখানে যতদিন আছিস সাবধানে থাকবি।
সত্যি কি ভূত বলে কিছু আছে? মামা যা বললো তা কি সত্যি, নাকি সবার ভুল ধারণা?